আগামী ১৮ জুলাই থেকে মুরগি পরিবহন বন্ধ! মুরগির যোগান কম হলে বাড়তে পারে মুরগি মাংসের দাম! আগামী ১৮ জুলাই বৃহস্পতিবার মধ্যরাত্রি থেকে রাজ্য জুড়ে অনির্দিষ্টকালের জন্য মুরগি পরিবহন ধর্মঘটের ডাক থাকবে। সাংবাদিক সম্মেলন করে তা ঘোষণা করেছে West Bengal Poultry Traders Association. অভিযোগ, গত ১১ জুলাই বৃহস্পতিবার মধ্যরাতে একটি মুরগির গাড়ি মুরগি নিয়ে যাওয়ার সময় পশ্চিম মেদিনীপুরের বেলদা থানা এলাকায় পুলিশের দ্বারা আক্রান্ত হয়। আহত চালক সমীর ঘোষকে প্রথমে বেলদা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে আশঙ্কাজনক অবস্থায় মেদিনীপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়। আক্রান্ত মুরগি গাড়ির চালকের নাম সমীর ঘোষ, বাড়ি পশ্চিম মেদিনীপুরের শালবনি এলাকায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বেলদা থানার আইসিকে এবং পশ্চিম মেদিনীপুর জেলার এসপি এবং নবান্নে মেইল মারফত জানানো হয় অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। তবে অভিযোগের পরিপ্রেক্ষিতে কোনো সদুত্তর না পাওয়ায় সোমবার সন্ধ্যায় পূর্ব মেদিনীপুর পাঁশকুড়ার মেছোগ্রামে একটি সভাকক্ষে একাধিক জেলার সংগঠনের প্রতিনিধিদের নিয়ে একটি বৈঠক ডাকা হয়। এই বৈঠকের শেষে আগামী ১৮ই জুলাই মধ্যরাত থেকে অনির্দিষ্টকালের জন্য মুরগি পরিবহন বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। আর মুরগি পরিবহন বন্ধ থাকলে এর প্রভাব পড়বে রাজ্য জুড়ে। পুরুলিয়ার মানুষ কি বলছেন, কি বলছেন West Bengal Poultry Traders Association, দেখুন এই প্রতিবেদনে।
ঘরে যাই না কাটবো, কাটিয়ে বিক্রি করবো। এখানে হয়তো কম দাম থেকে নিয়ে যাচ্ছি, সেখানে ওই 2-10 টাকা বাড়তি করে নিয়ে বিক্রি করবো।
আগামী কাল থেকে তো এই পোলট্রি সরবরাহ বন্ধ থাকবে, তখন কি করবে?
বন্ধ হলে আমাদের অসুবিধা হবে। এটার থেকে আমরা 10 টাকা রোজগার করছি, সেটা আমাদের বন্ধ হয়ে যাবে। এটাই অসুবিধা হবে, ভালোই অসুবিধা হবে। তো অনেক লোক আছে, আমি লই, অনেক লোক আছে যারা এটার থেকে নিজের সংসার চালাচ্ছে, তাদের অনেকে অসুবিধা, অনেকটা অসুবিধা হবে।
কি নাম তোমার?
আমার নাম তাপস সিং সর্দার।
তোমার বাড়ি?
বাড়ি কুন্দুরকা।
দাদা, আগামী কাল থেকে পোলট্রি যে অ্যাসোসিয়েশন রয়েছে তারা কিন্তু পোলট্রি আর এই আপনাদের ফার্ম থেকে তুলছে না, এমনি একটা ঘোষণা করেছে। কিরকম অসুবিধার সম্মুখীন হবেন?
অসুবিধা আমাদের গোটাই আমাদের অসুবিধা। রেডি পাখি যদি তুলে নেয় কোম্পানি, তাহলে আমাদের নানা রকম রোগও দেখাবে মুরগার, এবং যে পরিমাণে খাবার খাবে সেই পরিমাণ ওজন দেবে না। একটা বয়স হয়ে ম্যাচুরিটি হয়ে যায় না মুরগার, 40 দিনের মধ্যে যদি তুলে তাহলে ভালো হয় আমাদের।
রোগের সম্ভাবনা দেবে।
হ্যাঁ, রোগের সম্ভাবনা দেখা দেবে। মোর্টালিটি হলেও আমাদের বিশাল অসুবিধা। বড় পাখি যদি মরে যায় চার পাঁচটা করে ডেলি, ওইটা সে কাটিং হয় না, আমাদের কোম্পানি কাটিং করে।
খাবার খাই মরে যায়।
তাহলে হ্যাঁ, আমাদেরই ক্ষতি বেশি হয়।
ক্ষতি হয়, ব্যাপক ক্ষতি। কি নাম আপনার?
আর নীতিশ মাহাতো।
ফার্ম মালিক?
ফার্ম মালিক।
বলছি দাদা, কোথায় এসেছেন?
এই তো পোলট্রি ফার্মে মুরগি নিতে।
মুরগি নিতে এসেছেন। তো আপনি কি জানেন, মানে আগামীকাল মধ্যরাত্রি থেকে এই পোলট্রি সরবরাহ বন্ধ করতে চলেছে এদের অ্যাসোসিয়েশন?
সেটা তো জানি না, তবে কিছু খবর শুনছিলাম আগের থেকে।
তো কিরকম অসুবিধার সম্মুখীন হবেন এতে?
দেখুন, অসুবিধা তো আমরা সব দিক থেকেই পাচ্ছি। মুরগির বলে কেন, সবজির দামও তো হাই আছে। আমরা মধ্যবিত্ত পরিবারের লোক কোথা থেকে পাবো ওইসব অত পয়সা? আর বিলাতি কিনতে যাচ্ছি 200 টাকা কিলো, কাঁচা লঙ্কা 200 টাকা কিলো, আদার তো যে যা খুশি দাম নিচ্ছে।
এই যে মাংস যদি বাজারে একেবারে আমদানি বন্ধ হয়ে যায় তাহলে তো অসুবিধা করবে।
ফলটা খেতে হবে, ডিম খেতে হবে, মাছ খেতে হবে। এখন
অভিযোগ উঠছে যে রাস্তাতে যারা গাড়ি নিয়ে আসছে, পোলট্রি ও সরবরাহ করছে, তাদের কাছে পুলিশ জোর জুলুম করে চাঁদা তুলছে, তার জন্যই তারা ধর্মঘট ডাকছে।
সে তো আছে, এগুলো তো প্রশাসনিক ব্যাপার, এগুলো তো আমরা তো সাধারণ মানুষ তো দেখতে পাই, কিন্তু প্রতিবাদ করলে নিজেই শত্রু হয়ে যাবো প্রশাসনের কাছে, তাহলে তো আমাদেরকে বাধ্য হয়ে চুপচাপ থাকতে হয়।
কিন্তু পুলিশের তোলাবাজি সেই টাকাটা তো আপনার পকেট থেকেই ফেরত দিতে হচ্ছে।
যাচ্ছে তো, সেটা সবই তো যাচ্ছে। আজকে সরকার যদি এই দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদ না করে বা কারেক্টিভ অ্যাকশন না নেয়, তাহলে সেক্ষেত্রে সাধারণ মানুষ তো সাফার হবেই। সেটা আমাদের কিছু করার নেই, সহ্য করতে হবে। আমরা ওইভাবেই ছোট থেকে অভ্যস্ত, সব কিছুই অ্যাডজাস্ট করো।
কি নাম আপনার?
প্রসেনজিৎ পাত্র।
আপনার বাড়ি?
আমার বাড়ি খাতড়াতে।
আপনি থাকেন এখানে?
আমি এখানে বাজাজ অ্যালায়েন্সের সার্ভিস করি।
Thank you.